এই অলি গাউস এবং নবীরা সরজমিনের কোন জায়গার মধ্যে সেজদা দিয়েছে আমি কুকুর বলতে পারি না। আমার ভয় লাগে ওই নবীরা, ওই গাউসরা, ওই কুতুবরা যদি ওই জমিনের মধ্যে যেখানে সেজদা দিয়েছে আর আমি কুকুর যদি সেই জায়গার মধ্যে পেশাব করি, তাহলে ওই আদমের বেহরমতি হয় বলে আমি কুকুর কখনোই সরজমিনের মধ্যে পেশাব করি না। কথাটা বোঝা গেছে বাবাজিরা? কুকুরে কত বড় একটা মাইর দিয়ে দিল, তাই না? কত বড় একটা কথা কইছে। মহতরম দোস্ত বুজুর্গ, এই জমিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত নবী এক লাখ চব্বিশ হাজার, তার সাথে লক্ষ লক্ষ কোটি কোটি অলি, গাউস, কুতুব, আবদাল, সারা পৃথিবীর মধ্যে এমন একটা জায়গা নাই যেই জায়গার মধ্যে সেজদা করে নাই। আর আমি কুকুর হয়ে যদি সেই জমিনের মধ্যে যদি আমি পেশাব করি, তাহলে সেই আল্লাহওয়ালা ব্যক্তির, নবীর অথবা অলি অথবা গাউস অথবা কুতুবের বেইজ্জতি হবে, যার জন্য আমি ওই জায়গার মধ্যে আমি কখনোই পেশাব করি না। আমি পেশাবটা করি সবসময় ওয়ালের সাথে, কোনো গাছের মোতার সাথে, অথবা কোনো একটা উঁচা জায়গার মধ্যে। ওইখানে তো আর কোনো সময় তারা কি করে নাই, সেজদা দেয় নাই, যার জন্য কুকুর আমি কি করি, ওইগুলা জায়গার মধ্যে আমি পেশাব করি। মহতরম দোস্ত বুজুর্গ, কথাটা বোঝা গেছে? আমার ভাইরা, আমার বন্ধুরা, কুকুর এই প্রশ্নের উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে সেই ফকির অনুধাবন করতে পারলো, নিজের অন্তরে নিজেকে ছোট বিলে মনে করলো। ছোট বিলে এই জন্যই মনে করলো, আমাকে আল্লাহ পাক মানব জাতি করে সৃষ্টি করেছে, আশরাফুল মুখলুকাত করে আমাকে সৃষ্টি করেছে। আমি আশরাফুল মুখলুকাত হয়ে আমি দুনিয়ার কুতুব আবদাল ওলি গাউসদেরকে আমি সম্মান করতে না পারলেও একটা কুকুর সম্মান করেছে, নিজেকে ছোট বিলে মনে করলো। আর এই কথাটা মনে মনে নিজেকে প্রতিজ্ঞা করে নিল যে আমি কুকুর হয়ে, আমি মানুষ হয়ে কুকুরের দুঃখ বেদনা আমি বুঝি নাই, আর একজন কুকুর, একটা কুকুর যে বোবা জানোয়ার, যে কথা বলতে পারে নাই, সে বুঝেছে যে এই জমিনের মধ্যে আল্লাহর কত ওলি গাউস কুতুবরা নবীরা সেজদা দিয়েছে, এই বলে আমরা এই জমিনের মধ্যে কখনোই পেশাব করি না। নিজেকে খুব ছোট মনে করলো যে হাই রে, কুকুর এত বড় একটা মারাত্মক কথা বলে দিল। এক নাম্বার প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। দুই নাম্বার, কুকুর বলেছিল, কুকুরকে বলেছিল, তুমি শুধুমাত্র ফকির দেখলেই ঘেউ ঘেউ করো, ফকিরের সম্মুখে যখন ফকির তোমার সম্মুখে আসে, ফকিরের সম্মুখে কুকুর ঘেউ ঘেউ করে, এই কথাটা তুমি বলেছিলে, এই কথাটা আমার ভালো লাগে নাই। আমি ফকিরের সম্মুখে এই জন্যই ঘেউ ঘেউ করি, কারণ ফকিররা ফকিররা শুধুমাত্র মানুষের কাছ থেকে নিতে জানে, ফকিররা কখনো আল্লাহ রব্বুল আলামিনের কাছে চায় না। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব।
আল্লাহর নবী বলেছেন, আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন, যখন তুমি খালি হাত হয়ে যাবে, তোমার কাছে যখন কোনো কিছুই থাকবে না, তুমি বেমারে পড়েছো, তুমি মুসিবতে পড়েছো, তোমার একটা ছেলে সন্তান বিবাহ দিতে লাগে, তুমি বেমারে পড়েছো, তোমার কাছে টাকা নাই, তুমি কোনো কিছুই করবা না, দুইবার একবার করে ওযু করবা আর মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে আমার আল্লাহর কাছে ফরিয়াদ জানাবা, ও আমার আল্লাহ, আমি দুনিয়ার মধ্যে যা কিছুই করি না কেন, আমার এই মুসিবত হয়েছে, আমার এই বিপদ হয়েছে, তোমার কাছে আমি দুটি হাত উত্তোলন করে বলি, আল্লাহ আমার এই মুসিবত থেকে তুমি নাজাত দিয়ে দাও। কিন্তু আজকে মুমিনরা কি করে? আজকে মুমিনরা কোনো মুসিবতে পড়লে আল্লাহর কাছে সহায় না আছে, ওই পৃথিবীর মানুষের কাছে সহায় চায়, অন্য ব্যক্তির কাছে নিজের সমস্যাকে উপস্থাপন করে। ঠিক না বে ঠিক আমার ভাইরা? কুকুর বলল যে হায় রে, তুমি এত একটা নিচা জাত যে তোমার কোনো সমস্যা হলে খালি মানুষের কাছে চাও, দাও দাও দাও, কিন্তু তুমি কি একদিনও আল্লাহর কাছে চাইতে পারো না? তোমার মনে কি এটা এহসাস হয় না যে আমি যদি চাই একমাত্র আল্লাহর কাছে চাবো, আল্লাহর বাইরে অন্য কোনো ব্যক্তির কাছে চাবো না? আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার সমস্যার সমাধান করে দিবে, কিন্তু তুমি আল্লাহর কাছে না চাই তুমি সবসময় ব্যক্তির কাছে চাই থাকো। আল্লাহ নবী বলেছেন ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদুস সুফলা। আল্লাহ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দেওয়া হাত উৎকৃষ্ট নেওয়া হাতের থেকে। কোন হাতটা ভালো, দেওয়া হাত ভালো না নেওয়া হাত ভালো বলেন? যে দেয় ওই ব্যক্তি তো সবচেয়ে ভালো, তাই না? আল্লাহ নবী বলেছেন যে যে ব্যক্তি দেয় ওই ব্যক্তি হয়েছে শ্রেষ্ঠ, যে ব্যক্তি নেয় তার তুলনা। মহতরম দুষ্ট বুজুর্গ, এই ব্যাপারে একটা ছোট্ট একটা ঘটনা মনে পড়ে গেল, কোয়া যাবে? আমার বাবাজিরা, আমার বন্ধুরা, আমাদের ভারতের একজন বাদশা ছিল যার নাম ছিল আকবর বাদশা, নাম শুনেছেন? আমার বাবা আকবর বাদশার পিরিয়ডে একজন ফকির সারাদিন মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করে বেড়ায়। একদিন ওই বাদশা এসে বলল, রাস্তার নিকটে দাঁড়িয়ে বলল, ও ফকির বাবা, তুমি আর কতদিন মানুষের কাছে ভিক্ষা চাবে? তুমি একদিন ওই বাদশার নিকটে যাও, বাদশা তোমাকে যা দিবে সারা বছর তুমি খাইতে পারবে না। কথা বোঝা গেছে? এটা কিন্তু বাস্তব কথা কইতেছি, তারিখুল ইসলামের মধ্যে আছে। মোগলিয়া হুকমতের মানে ওখানে লেখছে এই ঘটনাটা, যে মানে ওই যে রাস্তা দিয়া বাদশা ঘুরতেছে, হাঁটতেছে, ফকির ডেইলি মানে সাধারণ পোশাকে বাদশা ঘুরতেছে, তার মধ্যে ওই ব্যক্তি আইসা মানে ফকির আইসা বাদশার কাছে চাইলো। তো বলে, বাবাজি তুমি দিনের মধ্যে কত টাকা ভিক্ষা করো? বলে করি তিন টাকা, চার টাকা, দুই টাকা। আগে তো এক পয়সা দুই পয়সার চলা ছিল, তাই না?
পাঁচ টাকা কালেকশন করা সেই জমায় বহুত, সেই জামানায় বহুত কঠিন আছিল। আমরাই দেখছি যে পাঁচ মানে দশ টাকার কি কয় দশ পয়সার যদি আমরা মুয়া কিনছি কোনো কোনো টাইমে দেখছি যে দশটা বারোটা করে দিছে, এখন দশ পয়সা দিলে নিব, ফালাই দিব, তাই না? এখন এক টাকারই দেয় মাত্র একটা, বিশ টাকার পাওয়া যায় মাত্র বিশটা। খারাপ কইছি গো? সেই সময় বাদশাহ বলছে তুমি সারাদিনে কত টাকা ভিক্ষা করো? বলে আমি সারাদিনে ওই পাঁচ টাকা চার টাকা তিন টাকা ভিক্ষা করি। বলে এইটা করে কি তোমার সংসার চলে? বলে তোর সংসার চলে না। বলে তুমি একদিন কি করে বাদশার দরবারে যাও? বলে বাদশার দরবারে গেলে কি আমাকে ঢুকবার নিকে দিব? বলে যে আমি তোমাকে একটা কার্ড দিলাম, ভিজিটিং কার্ড দেয় না বর্তমান মানুষের ব্যক্তিরে পরিচয়ের জন্য, ওই যে এই কার্ডটা দিলাম, তুমি এই কার্ডটা নিয়ে গেটের মধ্যে দিবে আর আমার কথা বলবা যে এই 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 রাজার রাজপ্রসাদেরই একজন ব্যক্তি আমাকে একটা কার্ড দিছে, এই কার্ড নিয়ে বাদশার সাথে দেখা করার জন্য বলছে। আমার ভাইয়ের আমার বন্ধুরা, ফকির এবার কি করলো, মনে মনে বুদ্ধি করলো, নিজের বাড়িতে গিয়ে নিজের স্ত্রীর সাথে বুদ্ধি করে বলল, আজ থেকে আমি আর ভিক্ষা করব না, আমি ওই বাদশার দরবারে যাব। একজন ব্যক্তি আমাকে বুদ্ধি দিয়েছে, আমার আর ভিক্ষা করার প্রয়োজন নাই, বাদশার দরবারে গেলে নাকি অনেক টাকা দিবে, আমি আজ থেকে আর ভিক্ষা করবো না। সকালে সুন্দর করে জামা কাপড় পইরা ফিটফাট হইয়া গেছে, বাদশার দরবারে গেছে। গেটের সামনে যাওয়ার সাথে সাথে ধুমকি একটা দিছে, ওই কাঠটা বাই করে দিছে। কাঠটা বাই করে দেওয়ার সাথে সাথে ভিতরে ঢুকপার নিকে দিছে। এবার যখন ভিতরে যখন ঢুকছে, ঢোকার পরে ওই বাদশার কথা জিজ্ঞাসা করছে যে বাদশা কোথায় আছে। যখন কর্মচারীকে জিজ্ঞাসা করছে যে বাদশা কোথায়, বলে বাদশা তো মসজিদের মধ্যে আছে। কোথায় আছে? মসজিদে, আল্লাহর ঘর মসজিদের মধ্যে আছে। আমার ভাই আমার বন্ধুরা, এইবার ফকির সুন্দর করে এক পাও দুই পাও হেঁটে হেঁটে ওই বাদশা আকবরের সাথে দেখা করার জন্য মসজিদের নিকটে গিয়েছেন। মসজিদের নিকটে গিয়ে দেখতে পেলেন বাদশা আকবর দুটি হাত আল্লাহর কাছে উত্তোলন করে দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে আর বলতেছে, আল্লাহ আমি তো এই দুনিয়ার বাদশা না, আমার কাছে কোনো কিছুই নাই, আল্লাহ যা কিছু দিয়েছো তুমি দিয়েছো, গতিকে আমি তোমার কাছে ভিক্ষা চাই, তোমার কাছে আরাধনা করি। এমন ভাবে সেই বাদশা বিনায়ে বিনায়ে কাঁদতেছেন, তার চোখ দিয়ে জর জর করে পানি পড়তেছে। এদিকে ফকির যখন গিয়েছেন, আস্তে আস্তে এক পাও দুই পাও করে হাঁটে হেঁটে যখন ওই বাদশার নিকটে গিয়েছেন, ফকির দেখতে পেলেন ওই বাদশা যে সারা ভারতের বাদশা, সেই বাদশা যেন কোন বাদশার কাছে দুটি হাত উত্তোলন করে কান্দে ফকির মনে মনে ভাবলো, আমি যে বাদশার কাছে চাইতে এসেছি, আমি যে বাদশার কাছে নিজে কিছু টাকা পয়সা নেওয়ার জন্য এসেছি, সেই বাদশা যেন কোন বাদশার কাছে দুটি হাত উত্তোলন করে কান্দে। আমার চোখের দরজা খুলে গেছে, আমার মনের দরজা খুলে গেছে যে সারা ভারতের বাদশা হয়ে যদি আল্লাহর কাছে দুটি হাত উত্তোলন করে নিজের সমস্যার কথা বলতে পারে, নিজের জীবনের কথা যদি বলতে পারে, তাহলে আমি কেন ফকির হয়ে মানুষের কাছে হাত পাতবো? আমি আজ থেকে আর হাত পাতবো না। যদি হাত পাততে হয় তাহলে ওই আল্লাহ।